হ্যালো সবাইকে, welcome আমার একটা নতুন ভিডিওতে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা হচ্ছে জন্মাষ্টমী। আমি সকালবেলা এখানে একটু আলুর তরকারি বানাচ্ছিলাম, কারণ আজকে তো নিরামিষ খেতে হবে, এই জন্য আমি এখানে একটা আলুর তরকারি বানিয়ে নিয়েছি। এই যে মিষ্টির দোকানে যেরকম আলুর তরকারি করে না, ওরকমই করার একটু চেষ্টা করেছিলাম, ভালোই হয়েছিল খেতে। আর এই যে আমি এখানে চান করে নিয়েছি, চান করে খেতে বসে পড়েছি। দুপুরবেলা এখানে ভাত নিয়েছি, আলু ঝিঙে পোস্ত হয়েছিল, আর হয়েছিল ডাল, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর দুপুরে কিন্তু আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বিকেলবেলা দেখছি পুজোর জন্য পাপা তাল মাখানো শুরু করে দিয়েছে। আর এই যে দেখো ঠাকুর ঘর, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। দেখো কত সুন্দর করে মা গুছিয়েছে। আর এই যে আমাদের গোপাল সোনা, এই যে গোপু সোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে আমাকে জানিও যে কেমন লাগছে। তো এবার রান্নাঘরে গিয়ে দেখা যাক কতদূর কি এগোলো। তো এখানে কি কি রান্না করেছে দেখো, এখানে এই যে পাপা করছে এখানে সুজি, এই যে সুজি করছে, এখানে নারকেলের নাড়ু হয়েছে, আর হয়েছে তোমার এখানে ময়দা মেখে রেখেছে, লুচি হবে। আর এর মধ্যে আছে তাল, যে তালটা তখন দেখলে না যে মাখাচ্ছিল, সেটাই, এটা তাল মাখিয়ে রেখেছে, এখান থেকেই কিন্তু তালের বড়া হবে। আর এই যে এখানে হচ্ছে সুজি, আর এখানে হচ্ছে দুধ জাল দিচ্ছে, এটা দিয়ে হবে ক্ষীর। মা হয়ে গেছে গোছানো?
গোছানো হয়নি দাদা। বাবু।
হ্যাঁ।
কালকে কিন্তু
পাপা কতদূর হলো? আর ওখানে তালে বড়াগুলো পাপা ওটা বড় বড় করেছিল, আমার ঠিক পছন্দ হচ্ছিল না, এর জন্য আমি যেহেতু খেয়ে নিয়েছি, ভাত খেয়েছি, তো এই জন্য আমি গোপালেরটা করিনি। পাপা যখন গোপালেরটা মা তুলে নিয়েছে, তারপর পাপাকে বলছি তুমি দাঁড়াও আমি এবার করছি, এর জন্য বাকিটা আমি পরে করেছি। কী রে, পুজো বলে কি পড়াশুনো হয়ে গেল? স্বাধীন ফোন। মান্তু রেগে গেছো? রেগে গেছো? অনেক রাগ হয়েছে? একটা হামি, একটা ছোট হামি, ছোট হামি, ছোট হামি। একটা মানুকে তুমি দিত।
চলো এখন ঠাকুর ঘরে যাই, বাবা পুজো করতে বসছে, চলো যাই। আর তার আগে চলো একটু বারান্দা থেকে ঘুরে আসি। এই দেখো 6টা বাজে, কিন্তু পুরো অন্ধকার হয়ে এসছে। আগে কিন্তু 7টার সময় অন্ধকার হতো, তাই না? 7টার সময় সন্ধ্যে হতো, এখন কিন্তু 6টার সময় সন্ধ্যে হয়ে যাচ্ছে। এই যে দেখো গোপাল এখানে সব ভোগটা দিয়ে দিয়েছে। এখানে দিয়েছে হচ্ছে তোমার তালের বড়া দিয়েছে, নারকেলের নাড়ু, আর দিয়েছে ফল, মিষ্টি, মাখন, মিছরি, সুজি, লুচি, আর এদিকে ছানা, দই আর ক্ষীর দিয়েছে। আর এই যে আমাদের গোপুসোনা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থেকো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। বাড়ির গোপাল যদি আগে গোপালের থেকে নিয়ে খাওয়া শুরু করে দেয় তাহলে কি করে হয়? ওরে বাবা, ওমা, এই বিরল দৃশ্য। ও পাঁচালি পড়ছে,
পড়ুক পড়ুক, আমি বলেছি পড়তে।
একটু জোরে পড়।
ভানের জানিয়া এক 12 অষ্টমী।
এই যে পুজো হয়ে গেছে, এখন প্রসাদ দিয়েছে। প্রসাদের মধ্যে আমি ক্ষীর, একটা মিষ্টি, এই যে এই মিষ্টিটা, ক্ষীর আর তালের বড়া নিয়েছি। তো আজকের জন্য এইটুকুই। ভিডিওটা যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে আমাকে জানিও যে কেমন লাগলো। আর নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা হিট করে দিও, যাতে যখনই ভিডিও আপলোড করবো তোমরা সবার আগে নোটিফাইড হও।